আসসালামু আলাইকুম ইব্রাহিম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো আজকে রান্না করব তাজা তেলাপিয়া মাছ দিয়ে পেঁপে আর আলুর ঝোল। আশা করি ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। তাই আমি বাজার থেকে একেবারে জ্যান্ত তাজা তেলাপিয়া মাছ নিয়ে আসলাম। মাছটাকে কেটে নিয়ে আসছি, এরপরে ভালো করে লবণ দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি একটা পেঁপের অর্ধেক কেটে নিয়েছি আর একটা আলু কেটে নিয়েছি। তো এখানে 4 পিস মাছ নিলাম। তো মাছটাকে তো এখন আমি মাছে কিছু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর লবণ দিয়ে মাছটাকে ভালো করে মেখে নেব। এরপর প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়েছে, এখন সবগুলো মাছ আমি ভেজে নেব। তো মাছটা এক পাশ হয়ে গেছে, আর এক পাশ উল্টিয়ে দেবো এখন। তো মাছটাকে বেশি বাজি করা যাবে না, কারণ বাজি করলে তরকারিটা খেতে ভালো লাগবে না, তাহলে মশলা ভিতরে ঢুকবে না মাছের ভিতরে। তা আমি আর কিছুক্ষণ ভাজি করে নেব। একবার উল্টিয়ে দিলাম আমি। এই তো মাছটা হয়ে গেছে, এখন সবগুলো মাছ আমি তুলে ফেলবো। এই যে মাছটা কত সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে আমি ওই প্যানে আরও কিছু পরিমাণ তেল দিয়েছি। এখন হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকে আমি হালকা লালচে কালার করে ভেজে নেব, যাতে কাঁচা কোনো গন্ধ না থাকে। তো এখন আমি হাফ চা চামচ জিরা বাটা দিয়ে দেব, হাফ চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম, হাফ চা চামচ আদা বাটা। তো মশলাটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব আমি। তো এখন 1 চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়েছি। তো মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে সামান্য কিছু পানি অ্যাড করব, যাতে মশলাটা পুড়ে না যায়। দেখো মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নেব। মশলাটা যতই কষাবো তরকারিটা খেতে ততটাই মজা লাগবে। তো এখন আমি কেটে রাখা আলুটা দিয়ে দেব। আলুটা আগে কষিয়ে নেব আর পেঁপেটা আমি হালকা ভাপ দিয়ে নিয়েছি। আগে আলুটা কিছুক্ষণ কষিয়ে নেব। তো ডেকে দিয়েছি। আর কিছুক্ষণ ডেকে দিয়ে কষিয়ে নেব আমি। আমি অফ ক্যামেরাতে পেঁপেটা দিয়ে দিলাম। আলু আর পেঁপেটা ভালো করে কষিয়ে নেব।
আবার ঢেকে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব আমি। তরকারিটা যত কষাবো তরকারিটা খেতে ততটাই ভালো লাগবে। তো তেলটা উপরে বেশি উঠেছে, তো নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন আমি 2 কাপের মতো গরম পানি দিব। এখন 2 কাপের মতো পানি দিয়েছি। এখন আলুটা আর পেঁপেটা যেন ভালোভাবে সিদ্ধ হয়, তো এখন ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব আমি। এতে বলক এসে গেছে। এখন আমি ফ্রোজেন করে রাখা কিছু টমেটোর পিস দিয়ে দিলাম। আরও কয়েক মিনিটের জন্য ঢেকে দিয়ে রান্না করে নেব আমি। এই তো পেঁপে আর আলুটা সিদ্ধ হয়ে গেছে। তো এখন ভেজে রাখা মাছের পিসগুলো আমি দিয়ে দেবো। এখন তাজা মাছ দিয়ে পেঁপে আলু রান্না করে খেতে ভীষণ মজা লাগে, আমার কাছে খুবই ভালো লাগে। আপনারাও এইভাবে একবার ট্রাই করে খেয়ে দেখবেন। তো আমি ঢেকে দিয়ে আর কিছুক্ষণ রান্না করে নেব। তো এখন আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। এমনিতে আমি সব তরকারিতে ধনিয়া পাতা ইউজ করি, খুবই ভালো লাগে আমার কাছে। তো হয়ে গেল পেঁপে আর আলু দিয়ে মাছের ঝোল। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই সবার ভিডিও দেখে সুন্দর গঠনমূলক কমেন্টস করবেন। সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন। মনের ভিতরে কোনো হিংসা রাখবেন না। এত কত সুন্দর লোভনীয় কালার হয়েছে, গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ মজা লাগে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।